বীরভূম জেলার রাজনগর মঞ্চে নবদিগন্তিকা নৃত্য কেন্দ্রমের পক্ষ থেকে আকর্ষণীয় নৃত্যানুষ্ঠান আয়োজন করা হয় রাজনগর বাসস্ট্যান্ডে মঞ্চে। নৃত্য শিক্ষিকা শর্মিষ্ঠা সিনহার নির্দেশনায় পরিচালনায় কচি কাঁচা নৃত্যশিল্পীরা ও অন্যান্যরা এদিন বিভিন্ন আঙ্গিকে আকর্ষণীয় নাচের অনুষ্ঠান পরিবেশন করে। খুশি অভিভাবক, অভিভাবিকা এবং সংস্কৃতিপ্রেমী মানুষজনেরা। দর্শকদের উপস্থিতি ছিল যথেষ্ট। জানা গিয়েছে, রাজনগর বাসস্ট্যান্ড সার্বজনীন কালী পুজো কমিটির উদ্যোগে এইরূপ আয়োজন। পরিচালনায় আমরা কজন। এমন উদ্যোগের প্রশংসা করেন অনেকে। আয়োজকদের তরফ থেকে পুজো কমিটির কর্মকর্তা, সদস্যদের তৎপরতা ছিল যথেষ্ট। অনুষ্ঠানে সঞ্চালনায় ছিলেন অতনু বন্দ্যোপাধ্যায়, সহযোগী সঞ্চালক রূপে শফিউল আলম। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের report, Banga Express News, Positive Barta।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.